ঢাকা।
দর্শক, পৌর নির্বাচনের খবর জানাতে আমরা এবার চলে যাব লক্ষ্মীপুরে। সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সাইফুল ইসলাম স্বপন। স্বপন, শীতের সকাল, আপনি ভোট কেন্দ্রের চিত্র কেমন দেখছেন?
ওয়াসিফ, আমরা সকাল 7টায় যখন ভোট কেন্দ্রে আমরা প্রবেশ করতেছি তখন আসলে আমরা দেখছি যে আমরা রায়পুর সরকারি রায়পুর বালিকা উচ্চ বিদ্যালয় এবং মাস্টার একাডেমির সামনে আমরা অনেক মানুষের জটলা দেখতে পাচ্ছি, কিন্তু ভোট কেন্দ্রের ভিতরে কোনো ভোটার এখন পর্যন্ত প্রবেশ করে নাই। ভোট কেন্দ্র পাখা। আমরা প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলতেছি, তারা 8টায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে, ভোট গ্রহণের জন্য প্রিপারেশন নিচ্ছে। অন্যদিকে রায়পুরের বিএনপি সমর্থিত মেয়র প্রার্থী ABM Jilani অভিযোগ করেন যে রায়পুরের 1 নম্বর কেন্দ্র, 5 নম্বর কেন্দ্র এবং 6 নম্বর কেন্দ্রে রাতে ভোট কাটা হয়েছে বলে তিনি অভিযোগ করেন। আমরা এই ব্যাপারে রায়পুরের রিটার্নিং অফিসার সোহেল মাহমুদের সাথে কথা বলি। তিনি বলেন যে আমরা রাতে বিএনপি প্রার্থীর অভিযোগ পেয়েছি, আমরা অভিযোগ তদন্ত রাতে তদন্ত করেছি, কোনো সত্যতা পাই নাই, আমরা আবার সকালে অভিযোগ করব। অন্যদিকে লক্ষ্মীপুরের রামগঞ্জে বিএনপি সমর্থিত প্রার্থী অভিযোগ করতেছেন যে প্রত্যেক রামগঞ্জে মহড়া চলতেছে, তার নির্বাচনী এজেন্ট কেন যেতে পারবে কিনা তিনি এই ব্যাপারে সন্দিহান। ওয়াসিফ।
আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। দর্শক, আমরা জানছিলাম লক্ষ্মীপুরের খবর। আমরা এই মুহূর্তে চলে যাব সুনামগঞ্জে, যেখানে আছেন আমাদের সহকর্মী মাইদুল ইসলাম রাসেল। রাসেল, সুনামগঞ্জের 4টি পৌরসভায় প্রায় 1,10,000 ভোটার রয়েছে।